নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Ranjit আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব এমন এক আধ্যাত্মিক উৎসব নিয়ে যা কেবল ধর্মীয় নয়, গভীর রহস্য ও আধ্যাত্মিক শক্তির প্রতীক। এটি অম্বুবাচী বা অমাবতী উৎসব। বন্ধুরা, বছরের মাত্র একবার আসা এই পবিত্র সময়কাল শুধু ভারতে কামাখ্যা মন্দিরে নয়, গোটা উপমহাদেশে একটি অসাধারণ শক্তির উদ্ভাস ঘটায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই অম্বুবাচী উৎসব কবে শুরু হয়, কেন এত নিষেধ, কেন মন্দির বন্ধ থাকে, আর সবচেয়ে রহস্যময়, বিধবা নারীরাই কেন পালন করে এই ব্রত? আজকের এই দীর্ঘ ভিডিও আমরা জানতে চলেছি অম্বুবাচী উৎসবের সূচনা, 2025 সালের নির্দিষ্ট দিনক্ষণ, পৌরাণিক কাহিনী, সামাজিক গুরুত্ব, বিধবার অংশগ্রহণ এবং এই সময় পালনীয় নিয়ম কানুন সব কিছু। থাকছে কিছু এমন অজানা তথ্য যা আপনাকে ভাবাবে, কাঁপিয়ে দেবে আর দেখাবে কতটা গভীর এক আধ্যাত্মিক সুর অম্বুবাচী উৎসবের মাঝে প্রবাহিত। এই ভিডিওটি দেখুন মনোযোগ সহকারে, কারণ একবার শুরু করলে শেষ না দেখে উঠতে পারবেন না। ১. অম্বুবাচী উৎসব কি? উৎসবের সংজ্ঞা ও আধ্যাত্মিক তাৎপর্য। অম্বুবাচী শব্দটি এসেছে সংস্কৃত শব্দ অম্বু এবং বাচি থেকে। অম্বু অর্থ জল এবং বাচি মানে প্রবাহ। এই উৎসব মূলত নারী শক্তি ঋতুকাল বা মাসিক ধর্মের প্রতীক। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, হিন্দু ধর্মের একমাত্র উৎসব যেখানে এক দেবীর ঋতুকালকে কেন্দ্র করে এমন আচার পালন হয়, সেটি অম্বুবাচী। বিশেষ করে কামরূপ কামাখ্যা মন্দিরে এই উৎসব ঘটা করে পালিত হয়। কথিত আছে, এই সময় মা কামাখ্যা, যাকে শক্তি দেবী মনে করা হয়, 3 দিন যাবৎ ঋতুবতী হন। সেই জন্য মন্দিরের মূল গর্ভগৃহ 3 দিনের জন্য বন্ধ থাকে। চতুর্থ দিনে শুরু হয় দর্শন বা দর্শন উৎসব। এই সময়কাল তাই শুধু পূজা নয়, এটি একজন নারী শারীরিক ও আধ্যাত্মিক চক্রের সংস্কৃতি। এতে লুকিয়ে আছে প্রকৃতির গভীর ব্যাখ্যা, জীবনের সৃজনশীলতা এবং শক্তির আবর্ত। এই উৎসব আসলে আমাদের মনে করিয়ে দেয়, নারী মানে শক্তি, নারী মানে সৃষ্টি উৎসব। 2. 2025 সালে অম্বুবাচী উৎসব কবে, কখন শুরু ও শেষ হবে, সময়সূচি ও তিথি। 2025 সালে অম্বুবাচী উৎসব শুরু হবে 22শে জুন, 7ই আষাঢ় রবিবার দিন। এই দিন থেকে শুরু হবে সেই পবিত্র 3 রাত্রির কঠিন ব্রতকাল, যেখানে মা কামাখ্যা নিজেকে ঋতুবতী ঘোষণা করেন। এই সময় মন্দিরে গর্ভগৃহ বন্ধ রাখা হয়, সব পুজো বন্ধ থাকে, ভক্তরা পালন করেন নানান নিয়ম ও সংযম। সময় অনুসারে অম্বুবাচী আরম্ভ 22শে জুন রাত 11টা 3 মিনিট 57 সেকেন্ডে। অম্বুবাচীর সমাপ্তি ও দর্শনের দিন 25শে জুন অর্থাৎ 10ই আষাঢ় বুধবার বিকাল 4টা 24 মিনিট 13 সেকেন্ডে হবে। এই সময় কামাখ্যা মন্দিরে লক্ষ লক্ষ ভক্ত সমাগম করেন, কিন্তু শুধু অসম নয়, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার এবং বাংলাদেশ থেকেও বহু নারী পুরুষ এই সময় কামাখ্যা মায়ের তপস্যায় শরিক হন। এই 3 দিন গৃহস্থলী নিয়মে কিছু পরিবর্তন হয়, যেমন ঘরে মেঝে ঝাড় দেওয়া হয় না, জমি চাষ হয় না, কোন বিবাহ বা শুভকর্ম হয় না। একে বলা হয় ধরিত্রী মাতা বিশ্রামের সময়। 3. অম্বুবাচী পৌরাণিক কাহিনী, কামাখ্যা মন্দিরের সঙ্গে সম্পর্ক।
অম্বুবাচী উৎসবের মূল উৎস খুঁজতে গেলে আমাদের ফিরে যেতে হবে হিন্দু পুরাণে, বিশেষ করে দক্ষ যজ্ঞ ও সতী আত্মবিসর্জনের কাহিনীতে। দেবী সতী, শিবের পত্নী, একদিন তার পিতার আয়োজিত যজ্ঞে নিজে আহুতি দেন অপমানের জ্বালায়। ক্রুদ্ধ শিব তার দেহ বহন করতে করতে সৃষ্টি করেন তাণ্ডব। তখন ব্রহ্মা, বিষ্ণু ও অন্যান্য দেবতারা পরিস্থিতি সামাল দিতে শিবের হাতে থাকা সতী দেহ খণ্ড খণ্ড করে ফেলেন। সেই দেহাংশ যেখানে যেখানে পতিত হয় সেখানে গড়ে ওঠে শক্তিপীঠ। আর মাতা সতী যোনি পতিত হয় অসমের নীলাচল পর্বতে, যেখানে আজকে kamakhya mandir. এটি সর্বশ্রেষ্ঠ শক্তিপীঠ বলে মানা হয়, কারণ এখানে বিরাজ করছে সৃষ্টির উৎসরূপিণী দেবী। এই কারণে অম্বুবাচী কেবল দেবীর ঋতুকাল নয়, এটি সতীর সেই ত্যাগ, সেই নারীত্বের ক্ষমতার রূপ যা প্রাচীনকাল থেকে শক্তির প্রতীক হিসেবে পূজিত হয়ে আসছে। এটাই কামাখ্যা, যেখানে পূজিত হয় নারীর সৃজনশক্তি, প্রজননের গৌরব আর প্রকৃতির মহামায়া ছোঁয়া। 4. অম্বুবাচীর সময় কেন মন্দিরের দরজা বন্ধ থাকে? প্রতি বছর অম্বুবাচী উৎসবের সময় কামাখ্যা মন্দিরে গর্ভগৃহ বন্ধ করে দেওয়া হয় 3 দিনের জন্য। কেন? কারণ এই সময় দেবী নিজে ঋতুবতী হন। হিন্দু বিশ্বাস অনুযায়ী দেবী কেবল আধ্যাত্মিক শক্তিই নন, তিনি প্রকৃতির রূপ। যখন মা ধরিত্রী বিশ্রামে যান, ঠিক তখনই মা কামাখ্যাও ঋতুবতী হয়ে বিশ্রামে যান। এই 3 দিন দেবী কোনো দর্শন দেন না, পুজো নেন না, কারণ শাস্ত্র মতে এটি তার বিশ্রামের সময়। এই যেন আধ্যাত্মিক শারীরিক চক্র, যাকে নারী শরীরের জীবনের অপরিহার্য এক অধ্যায় হিসেবে দেখা হয়। তবে শুধু কামাখ্যা নয়, অনেক মন্দিরে এই ধারা অনুসরণ করা হয়, কিন্তু কামাখ্যার মাহাত্ম্য আলাদা, কারণ এখানে মা সতীর যোনিত্ব বিরাজমান। এটি কোনো মূর্তি নয়, একটি পাথরের গুহা যার নিচে এক প্রাকৃতিক ঝর্ণা থেকে জল প্রবাহিত হয়, যেটিকে বলা হয় মাতৃরস। এই 3 দিন মন্দিরের পুরোহিতরাও নির্জনতা থাকেন, কঠিন ব্রত পালন করেন, দর্শনার্থীরাও শুধু বাইরে থেকে প্রণাম করে ফিরে যান। চতুর্থ দিনে মন্দিরের দ্বার উন্মোচন হয় এক মহোৎসবের মাধ্যমে। 5. অম্বুবাচী কেন শুধু নারী উৎসব নয়, পুরুষদের ভূমিকা ও ব্রতের ব্যাখ্যা। অম্বুবাচী উৎসব সাধারণত নারী শক্তির সঙ্গে জড়িত হলেও এটি শুধুমাত্র নারীদের উৎসব নয়, পুরুষরাও এই সময় বিশেষ ভক্তি ও ব্রত পালন করেন, কারণ অম্বুবাচী মূলত প্রকৃতির চক্র ও জীবনের শক্তির উৎস। পুরুষরা এই সময় মন্দিরে এসে মা কামাখ্যার উদ্দেশ্যে কঠোর ব্রত পালন করেন। তারা শরীর ও মনের সংযমের মাধ্যমে দেবীর ঋতুবতী অবস্থায় তার পুণ্যলাভে অংশ নেন। এই ব্রত সাধারণত পবিত্রতা, আত্মসংযম এবং ধ্যানমগ্ন থাকার উপর ভিত্তি করে। আচার শাস্ত্রে উল্লেখ আছে, পুরুষদের সময় খাদ্য সংযম, অমিত কথা ও শুচিতা বজায় রাখা বাধ্যতামূলক, কারণ মা যখন তার তেজস্বী অবস্থায় থাকেন তখন ভক্তদের ও সর্বোচ্চ সতর্কতা ও নিষ্ঠার সঙ্গে ব্রত পালন করতে হয়। অতএব অম্বুবাচী শুধু নারী শক্তির প্রভাব নয়, এটি সকল জীবের আত্মা পরিশোধন ও পুনর্জাগরণের উৎসব। পুরুষ এবং নারীর মিলিত আচার অনুষ্ঠান এই উৎসবকে পূর্ণতা দেয়। 6. বিধবারা কেন অম্বুবাচী পালন করে? তাদের মাহাত্ম্য ও ঐতিহ্য।
অম্বুবাচী উৎসবের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো বিধবাদের বিশেষ অংশগ্রহণ। হিন্দু সমাজে বিধবা নারীরা অনেক সময় বৈষম্য শিকার হন, কিন্তু এই উৎসব তাদের জন্য এক নতুন শক্তি ও আত্মবিশ্বাসের উৎস। বিধবারা অম্বুবাচী ব্রত পালন করে নিজেকে আধ্যাত্মিকভাবে পুনর্জীবিত করেন। এটি তাদের জন্য শুধুমাত্র এক উৎসব নয়, বরং একটি মুক্তির প্রক্রিয়া। এই সময় তারা দেবী শক্তি থেকে আশীর্বাদ গ্রহণ করে নতুন জীবনের সূচনা করেন। পৌরাণিক কাহিনীতে বলা হয়, মা কামাখ্যা বিধবা নারীদের প্রতি বিশেষ মমতা প্রদর্শন করেন, কারণ তারা জীবনের কষ্ট সাধনার মাঝে থেকেও শক্তিশালী হয়ে ওঠেন। বিধবারা ব্রত পালন করে তাদের দাম্পত্য জীবনের স্মৃতি থেকে মুক্তি পেতে, সামাজিক সম্মান পুনরুদ্ধার করতে এবং মানসিক শান্তি লাভ করতে পারেন। এছাড়া সমাজে বিধবার জন্য এই উৎসব একটি ঐতিহ্যগত স্থান রাখে, যা তাদের পুনর্জীবিত ও সম্মানিত করে। 7. অম্বুবাচী পালন প্রক্রিয়া, প্রধান নিয়ম ও বিধি। অম্বুবাচী উৎসব পালন করার জন্য নির্দিষ্ট কিছু নিয়মকানুন মেনে চলা হয়, যা ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ব্রত মূলত 3 দিন পর্যন্ত চলে এবং এই সময় শারীরিক ও মানসিক সংযোগ অপরিহার্য। প্রথমত, ব্রত পালনকারীরা তিথি অনুসারে নির্দিষ্ট সময়ে পবিত্র স্নান করেন এবং শুদ্ধতা বজায় রেখে পবিত্র কাপড় পরিধান করেন। এই সময় মাংস, মদ, তামাক অপ্রয়োজনীয় জিনিস থেকে বিরত থাকতে হয়। দ্বিতীয়ত, খাবারে সাধারণত শুধুমাত্র এক প্রকার শাকসবজি বা ফলমূল গ্রহণ করা হয়। ওজন হালকা রাখার চেষ্টা করা হয়। অনেকে নিরামিষ হন এবং দিনের মধ্যে এক বা দুই বেলা ক্ষুধা নির্বাহ করেন। তৃতীয়ত, পূজা ও প্রার্থনার সময় মনোযোগী হওয়া খুব জরুরি। ভক্তরা মা কামাখ্যা গানে, মন্ত্র পাঠে এবং ধ্যানে মগ্ন হয়ে আত্মার শুদ্ধকরণে মনোযোগ দেন। চতুর্থ, ব্রত পালনকারীরা অসৎ কথা, দুষ্ট চিন্তা থেকে বিরত থাকেন এবং সবার প্রতি সহানুভূতি ও দয়া প্রদর্শন করেন। এই নিয়মকানুন অনুসরণ করলে অম্বুবাচী ব্রত পূর্ণতা পায় এবং ভক্তরা আধ্যাত্মিক শান্তি লাভ করেন। 8. অম্বুবাচী উৎসবের সময় কী কী নিষেধাজ্ঞা থাকে? অম্বুবাচী উৎসবে পালনের সময় কঠোর কিছু নিষেধাজ্ঞা পালন করা হয়, যা মূলত দেব বিশ্রাম এবং পুজোর পবিত্রতা রক্ষার জন্য জরুরি। এই নিষেধাজ্ঞাগুলো পালন করা ভক্তদের আধ্যাত্মিক উন্নতি এবং মনোযোগী ব্রত রাখার জন্য অপরিহার্য। প্রথমত, অম্বুবাচী চলাকালীন মন্দিরের গৃহগর্ভ পূর্বে বন্ধ থাকে, ফলে কোনো প্রকার পূজা পাঠ, আরতি বা প্রদীপ জ্বালানো হয় না। ভক্তদেরও এই সময় মন্দিরে প্রবেশ নিষিদ্ধ। দ্বিতীয়ত, ব্রত পালনকারীরা এই সময় মাংস, মদ, ধূমপান এবং অন্যান্য ক্ষতিকর খাদ্য থেকে দূরে থাকেন। এগুলো তেজ ও মনোযোগ নষ্ট করে বলে বিশ্বাস করা হয়। তৃতীয়ত, অম্বুবাচী চলাকালীন বিয়ে, সামাজিক অনুষ্ঠানের আয়োজন করা নিষেধ, কারণ এ সময় সম্পূর্ণভাবে আধ্যাত্মিকভাবে কাটানো হয়। চতুর্থ, গৃহে মেঝে ঝাঁটানো, বড় ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা বা জমি চাষ করা নিষেধ, কারণ এটি ধরিত্রী মাতার বিশ্রামের সময়। এইসব নিষেধাজ্ঞা মেনে চলা ভক্তদের মধ্যে সতর্কতা ও আধ্যাত্মিক সংযম বজায় রাখে, যা অম্বুবাচী ব্রতকে পূর্ণ করে।
9. অম্বুবাচীর মাহাত্ম্য ও এই ব্রতের লাভ। অম্বুবাচী ব্রতের গভীর মাহাত্ম্য এক একজন ভক্তের জীবনে অবশেষ আশীর্বাদ বয়ে আনে। এই ব্রত মূলত মা কামাখ্যার ঋতুবতী অবস্থা স্মরণ ও সম্মান, যা প্রকৃতির জীবনীশক্তি চক্রের প্রতীক। পৌরাণিক বিশ্বাস মতে অম্বুবাচী পালন করলে পাপ মুছে যায়, মন মস্তিষ্কের অশান্তি দূর হয় এবং জীবনে সুখ শান্তি আসে। এটি আত্মার পরিশুদ্ধি এবং শক্তির পুনর্জীবনের পথ সুগম করে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে অসুস্থ, দুঃখী বা মানসিক ক্লেশে ভুগছেন, তার জন্য অম্বুবাচী ব্রত আশীর্বাদে ঝুলি খুলে দেয়। শারীরিক ও মানসিক রোগ প্রশমিত হয়। অম্বুবাচী পালনে ভক্তরা মা কামাখ্যার আশীর্বাদ পেয়ে জীবনের সকল অশুভতা দূর করতে পারেন। ব্রতের মাধ্যমে জীবনের সমৃদ্ধি, সাফল্য এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। এছাড়া এই উৎসব নারী শক্তি, মাতৃত্ব ও প্রজনন ক্ষমতার পবিত্রতাকে উপলব্ধি করায়। তাই অম্বুবাচী শুধু ধর্মীয় নয়, সামাজিক ও সাংস্কৃতিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। 10. অম্বুবাচী ও নারী শক্তির সম্পর্ক, মাটির সঙ্গে জীবনের বন্ধন। অম্বুবাচী উৎসব শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি নারী শক্তি, মাতৃত্ব এবং প্রকৃতির জীবনশক্তির এক গভীর প্রতিচ্ছবি। মা কামাখ্যার ঋতুকালীন অবস্থানকে কেন্দ্র করে পালিত এই উৎসব প্রকৃতির সঙ্গে নারীর গভীর যোগসূত্রকে উদযাপন করে। যেমন ধরিত্রী মা একসময় ঋতুমতী হয়ে বিশ্রাম নেন, ঠিক তেমনি মানবীয় ঋতুর সময় বিশ্রামে থাকেন। এই পবিত্র সময় মাটি চাষ না করার মতোই নারীও আত্মার বিশ্রাম নেন। এই উপলব্ধি নারী দেহকে লজ্জা নয়, বরং শ্রদ্ধার আসনে বসায়। অম্বুবাচী তাই নারীকে সম্মান করার শিক্ষা দেয়। নারী শুধুমাত্র সন্তান জন্ম দেয় না, সে জীবনের ধারক, শক্তির আধার। kamakhya mandir এ অম্বুবাচীর সময় নারী দেহকে পবিত্র বলে ঘোষণা করা হয়, যা সমাজে বহু কুসংস্কার ভেঙে দেয়। এই উৎসব প্রকৃতি ও মানবীর অন্তর্নিহিত শক্তিকে একত্রে দেখে, যা নারী ও মাটির বন্ধনকে আরও গভীর করে তোলে। এই জন্যই অম্বুবাচী শুধু পূজা নয়, এক আত্মিক শ্রদ্ধা নারী সত্তার প্রতি। 11. অম্বুবাচী ব্রত পালন করার নিয়ম ও সময়সূচি। অম্বুবাচী ব্রত পালনের জন্য কিছু নির্দিষ্ট নিয়ম ও সময়সূচি মানা অত্যন্ত জরুরি। এই ব্রত সাধারণত আষাঢ় মাসে সপ্তমী তিথি থেকে শুরু হয়ে দশমী তিথি পর্যন্ত 3 দিন ধরে পালিত হয়। 2025 সালে অম্বুবাচী শুরু হবে 22শে জুন রাত 11টা 3 মিনিট 57 সেকেন্ডে এবং শেষ হবে 25শে জুন বিকাল 4টে 24 মিনিট 13 সেকেন্ডে। এই সময় মা কামাখ্যা বিশ্রামে থাকেন, তাই এই 3 দিন ঘর পরিষ্কার, রান্নাবান্না, গৃহস্থলীর কাজ, পূজা অর্চনা সবই বন্ধ রাখা উচিত। বিশেষত গৃহবধূরা এই সময় গৃহদেবতার পূজা থেকে বিরত থাকেন। এই ব্রতে সাধারণত উপবাস পালন করা হয়। কেউ কেউ নির্জলা উপবাস, আবার কেউ শুধুমাত্র ফল বা একবেলা আহার গ্রহণ করে থাকেন। ব্রতের মূল উদ্দেশ্য আত্মসংযম ও শুচিতা রক্ষা করা। 3 দিন শেষে চতুর্থ দিনে স্নানযাত্রা বা স্নান উৎসব হয়, যেখানে গঙ্গা জলে স্নান করে গৃহের শুদ্ধি করা হয় এবং দেবীকে পুনরায় পূজায় আহ্বান করা হয়। এইসব নিয়ম মানলেই অম্বুবাচী ব্রতের পূর্ণ ফল লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়।
12। অম্বুবাচী ও তন্ত্র সাধনা, গোপন রহস্য ও শক্তির সন্ধান। অম্বুবাচী উৎসবের সবচেয়ে গভীর এবং গোপন দিকটি হল তন্ত্র সাধনা। kamakhya mandir, যা শক্তিপীঠ হিসেবে পরিচিত, বহু যুগ ধরে তান্ত্রিকদের সাধনা কেন্দ্রস্থল। এই সময় তান্ত্রিকরা বিশ্বাস করেন দেবী সর্বোচ্চ তেজে বিরাজমান থাকেন, কিন্তু বিশ্রামে। অম্বুবাচী চলাকালীন মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকলেও তার আশপাশের জায়গায় গভীর রাতে চলে গোপন সাধনা। অনেকে বলেন এই সময় দেবীর সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করা যায়, কিন্তু তার জন্য চায় দেহ, মন এবং চেতনাকে একাগ্রতা করে তপস্যায় বসা। তান্ত্রিকরা এই সময় কুণ্ডলিনী জাগরণের চেষ্টা করেন, শক্তির রহস্যময় স্তরে প্রবেশ করেন। অঘোরী, বৈরাগী, কাপালিকা কামাখ্যায় সমবেত হন, কারণ তাদের বিশ্বাস এই 3 দিনে প্রকৃতির নারী শক্তি এবং তন্ত্র একাকার হয়। তবে এই সাধনা সকলের জন্য নয়, এটি বিপজ্জনক, কিন্তু সঠিক নিয়মে করা হলে অসাধারণ ফল লাভ হয়। অম্বুবাচী তন্ত্র সাধনা তাই এক রহস্যময় জগতে প্রবেশদ্বার, যেখানে দেবী স্বয়ং শক্তিরূপে বিরাজ করেন। সর্বশেষে শেষ কথা হলো, আজ আমি আপনাদের জানালাম এমন এক উৎসবের কথা যা শুধু আচার নয়, এক আত্মিক উপলব্ধি। অম্বুবাচী হলো সেই সময় যখন মা নিজে বিশ্রামে যান, প্রকৃতি থমকে দাঁড়ায় আর নারী শরীরের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি পাল্টাতে শেখায়। এটি সেই সময় যখন জীবনকে উৎস হিসাবে নারীকেও প্রকৃতির সম্মান শ্রদ্ধার আসনে বসানো হয়, যেখানে একটি রক্তস্রাব যা সমাজে বহুদিন ধরে নিষেধাজ্ঞার প্রতীক ছিল, তাই হয়ে দাঁড়ায় শক্তির, সৃজনের ও শ্রদ্ধার প্রতীক। অম্বুবাচী আমাদের শেখায় প্রকৃতি এবং নারী এই দুই একে অপরের প্রতিচ্ছবি। মা কামাখ্যার এই উৎসব আমাদের মনে করিয়ে দেয়, শক্তি মানে ভয় নয়, শক্তি মানে করুণা, সৃষ্টি আর সমর্পণ। আপনিও ভাবুন, আপনি যখন মাটিতে বীজ বপন করেন তখন সেই মাটি কি আসলে বিশ্রাম চায় না? সেই নারী যিনি জীবন ধারণ করেন তিনিও কি একটি বিশ্রামের যোগ্য নন? আসুন সম্মান জানাই মাকে, নারীকে, প্রকৃতিকে। এই ভিডিও ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল এবং কমেন্টে জানান অম্বুবাচী উৎসব আপনাকে কী শেখায়।